আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা দেখতে পাচ্ছেন অনার্স প্রথম বর্ষ পদার্থ ১ এর ক বিভাগের প্রশ্ন, ব্রিফ কোয়েশ্চেন। এইগুলো প্রশ্নগুলো অবশ্যই বিভিন্ন সালের, বিগত কয়েক সাল এবং আরও অনেক যাচাই বাছাই করে অ্যানালাইসিস করিয়া গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তুলে ধরা হয়েছে। আশা করি 10-এর ভিতরে 8 অবশ্যই কমন পড়বে ইনশাআল্লাহ। তো সবাই দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সবগুলো তো বলা সম্ভব নয়, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেখেন 1 নম্বরে আছে গ্রেডিয়েন্ট, আলোর সমবর্তন বা সমতল সমবর্তন, ভেক্টর ক্ষেত্র, কোন তলে গ্রিনের, কোন তলে গ্রিনের তত্ত্ব, পোলারোমিটার, এগুলা তো অধ্যায় বোঝাইছি, 1 নম্বর অধ্যায়ের এগুলা বোঝাইছি। এই পোলারিমিটার, আলোক সমবর্তন, গ্রেটিং ধ্রুবক কি, গ্রেটিং এর বিশ্লেষণ ক্ষমতা দেখতে পাচ্ছেন, আলোর ব্যতিচার, সুসংগত উৎস, ফার্মাটের নীতি বিবৃত করো, সরল ছন্দিত গতির ব্যবকলনীয় সমীকরণ, অনুনাদ, গঠনমূলক ব্যতিচার, অগ্রগামী তরঙ্গ, সান্দ্রতা, প্রান্ত বেগের সংজ্ঞা। এদিকে দেখতে পাচ্ছেন পৃষ্ঠটান, স্পর্শকোণ, পয়সনের অনুপাত, ক্যান্টিলিভার বা কর্ণলম্ব, অভিকর্ষ বল, ভূস্থির উপগ্রহ, মুক্তিবেগ, মহাকর্ষ ধ্রুবক, মহাকর্ষীয় বিভব, আর সম্ভবত কয়েকটি আছে। দেখেন টর্ক, কৌণিক ভরবেগ, জড়তার ভ্রামক, স্থিতিস্থাপক সংঘর্ষ, কাজশক্তির উপপাদ্য, অসংরক্ষণশীল বল, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আশা করি সবাই স্ক্রিনশট দিয়ে নেবেন। আবার দিচ্ছি আমি, একদম স্থির ভিডিও, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেখেন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার সাবস্ক্রাইবে আমি আরও উৎসাহিত হব। হ্যাঁ চাচু, আসলে আমার ভাতিজিকে নিয়ে ভিডিও করতেছি, মানে বাচ্চা তো একদম, তাই চাচু চাচু ডাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থাক।